বাঙালির বর্ণপরিচয় শুরু হতো একসময় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণপরিচয় দিয়ে। একসময় বললাম কারণ এখন এই খুদে খুদে বাঙালিরা কি দিয়ে তাদের মাতৃভাষা, কোনটা মাতৃভাষা আদৌ সেসব শেখে কিনা আমি ঠিক অতটা জানি না। তো আর পাঁচটা বাঙালি ছেলেমেয়ের মতোই শৈশবে বিদ্যাসাগরের বর্ণপরিচয় দিয়েই জোড়াসাঁকোতে শুরু হয়েছিল শিশু রবীন্দ্রনাথের অক্ষর পরিচয়ের ক্লাস। বর্ণচেনার সঙ্গে তিনি পেয়েছিলেন অন্তমিলের পাঠও। মনের মধ্যে তাঁর একেবারে গেঁথে গিয়েছিল জল পড়ে পাতা নড়ের ছন্দ, আর তার দীর্ঘস্থায়ী প্রভাবেই জন্ম নেয় সহজপাঠ। ঈশ্বরচন্দ্রের বর্ণপরিচয় প্রকাশের ঠিক পঁচাত্তর বছর পরে প্রকাশিত হয় রবীন্দ্রনাথ ঠাকুরের সহজপাঠ। রবীন্দ্রনাথ আসলে সহজ ভাষায় ছন্দের আনন্দে নতুন করে বর্ণপরিচয় করাতে চেয়েছিলেন শিশুদের। গুরুমশাইয়ের ছড়ি নয়, ছড়ার টানেই যাতে শিশুরা সহজভাবে অক্ষরের পাঠ নেয়, সেটাই তার উদ্দেশ্য ছিল। সেই ভাবনাই কাজ করেছিল এই বইয়ের নেপথ্যে, মানে সহজ পাঠের নেপথ্যে। আর এই আকর গ্রন্থ নিয়েই আমরা আজও এগিয়ে চলেছি। আমাদের সবটুকু স্মৃতি যেন সহজ পাঠের পাতায় পাতায় জমা হয়ে রয়েছে, তাই না বলুন? আজকে সহজ পাঠেরই সেই কয়েকটি কবিতা আপনাদের সামনে তুলে ধরব। চলুন তবে একবার ফিরে দেখা যাক আমাদের সেই ফেলে আসা শৈশবকে, আমাদের নস্টালজিয়াকে।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। সকালে বিকালে কভু নাওয়া হলে পরে, আঁচলে ছাঁকিয়া তারা ছোট মাছ ধরে। বালি দিয়ে মাঝে থালা ঘটিগুলি মাঝে, বধূরা কাপড় কেচে যায় গৃহকাজে। আষাঢ়ে বাদল নামে নদী ভর ভর, মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর। মহাবেগে কলকল কোলাহল ওঠে, ঘোলা জলে পাখগুলি ঘুরে ঘুরে ছোটে। দুই কূলে বনে বনে পড়ে যায় সারা, বরষার উৎসবে জেগে ওঠে পাড়া।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি।
নাম তার মতিবিল, বহুদূর জল, হাঁসগুলি ভেসে ভেসে করে কোলাহল। পাঁকে চেয়ে থাকে বক, চিল উড়ে চলে, মাছরাঙা চুপ করে পরে এসে জলে। হেথা হোথা ডাঙা জাগে ঘাস দিয়ে ঢাকা, মাঝে মাঝে জলধারা চলে আঁকা বাঁকা। কোথাও বা ধান ক্ষেত জলে আধো ডোবা, তারই পরে রোদ পড়ে কিবা তার শোভা। ডিঙি চড়ে আসে চাষি কেটে লয় ধান, বেলা গেলে গায়ে ফেরে গেয়ে সারি গান। মোষ নিয়ে পার হয় রাখালের ছেলে, বাঁশে বাঁধা জাল দিয়ে মাছ ধরে জেলে। মেঘ চলে ভেসে ভেসে আকাশের গায়ে, ঘন শ্যাওলার দল জলে ভেসে যায়। ওই শুনি পথে পথে হই হই ডাক, বংশীর সুরে তালে বাজে ঢোল ঢাক। দুন্দুভি বেজে ওঠে ডিম ডিমে রবে, সাঁওতাল পল্লীতে উৎসব হবে। দুন্দুভি বেজে ওঠে ডিম ডিমে রবে, সাঁওতাল পল্লীতে উৎসব হবে।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি।
কতদিন ভাবে ফুল উড়ে যাব কবে, যেথা খুশি সেথা যাব, ভারী মজা হবে। তাই ফুল একদিন মেলি দিল ডানা, প্রজাপতি হলো তারে কে করিবে মানা। রোজ রোজ ভাবে বসে প্রদীপের আলো, উড়িতে পেতাম যদি হতো বড় ভালো। ভাবিতে ভাবিতে শেষে কবে পেল পাখা, জোনাকি হলো সে ঘরে যায় না তো রাখা। পুকুরের জল ভাবে চুপ করে থাকি, হায় হায় কি মজায় উড়ে যায় পাখি। তাই একদিন বুঝি ধোঁয়া ডানা মেলে, মেঘ হয়ে আকাশেতে গেল অবহেলে। আমি ভাবি ঘোড়া হয়ে মাঠ হব পার, কভু ভাবি মাছ হয়ে কাটিব সাঁতার, কভু ভাবি পাখি হয়ে উড়িব গগনে, কখনো হবে না সে কি ভাবি যাহা মনে। কাল ছিল ডাল খালি, আজ ফুলে যায় ভরে, বল দেখি তুই মালি হয় সে কেমন করে।
গাছের ভেতরে থেকে করে ওরা যাওয়া আসা, কোথা থাকে মুখ ঢেকে, কোথা যে ওদের বাসা। থাকে ওরা কান পেতে লুকোনো ঘরের কোণে, ডাক পড়ে বাতাসেতে, কি করে সে ওরা শোনে। দেরি আর সহে না যে, মুখ মেজে তাড়াতাড়ি, কত রঙে ওরা সাজে, চলে আসে ছেড়ে বাড়ি। ওদের সে ঘরখানি থাকে কি মাটির কাছে? দাদা বলে জানি জানি, সে ঘর আকাশে আছে। সেথা করে আসা যাওয়া নানা রঙা মেঘগুলি, আসে আলো আসে হাওয়া, গোপন দুয়ার খুলি। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে, উঁকি মারে আকাশে মনে সাধ। কালো মেঘ ফুঁড়ে যায়, একেবারে উড়ে যায়, কোথা পাবে পাখা সে? তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছাটি মেলে তার মনে মনে। ভাবে বুঝি ডানা এই, উড়ে যেতে মানা নেই, বাসাখানি ফেলে তার। সারাদিন ঝরঝর থরথর কাঁপে পাতা পত্তর, ওড়ে যেন ভাবেও মনে মনে। আকাশেতে বেরিয়ে তারাদের এড়িয়ে যেন কোথা যাবেও। তারপরে হাওয়া যেই নেমে যায়, পাতা কাঁপা থেমে যায়, ফেরে তার মনটি যেইভাবে মাঝে হয় মাটি তার, ভালো লাগে আর বার পৃথিবীর কোনটি। চিক চিক করে বালি কোথা নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক। আর পারে আমবন তালবন চলে, গাঁয়ের বামুন পাড়া তারি ছায়া তলে। তীরে তীরে ছেলে মেয়ে নাইবার কালে, গামছায় জল ভরে গায়ে তারা ঢালে। তবে এইসব খেলাগুলো এখনকার বাচ্চারা বোধহয় কল্পনাও করতে পারবে না, সত্যি তাই না বলুন? যে গামছাটাকে জলে ভিজিয়ে সেই জলটা নিংড়ে নিংড়ে স্নান করা, এ এক খোলা আকাশের নিচে একদম অন্য পৃথিবী। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে আগামী সপ্তাহে, আগামী ঠিক শুক্রবার এই সময় এই দিনে। আর আমাদের এই কবিতাগুলো কেমন লাগছে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না কিন্তু। আর আপনারাও কোন কবিতা শুনতে চান আমাদের লিখে জানান প্লিজ। চলুন একবার আমরা এদিকে বলি সবাই মিলে এবার।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার, ঢালু তার পাড়ি। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় বাড়ি, দুই ধার উঁচু তার, ঢালু তার পাড়ি। এগুলো আমাদের নস্টালজিয়া বলুন, তাই না? এগুলো আমাদের পরের প্রজন্মর হাতে একদম গিফট করুন, উপহার দিন, তবে তো আমরা এই লেগাসি বয়ে নিয়ে যাব। শুনতে থাকুন নটার কবিতা, শুধুমাত্র কাব্যে গপ্পে জমজমাট।